Thakur-Maa-Swamiji রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে স্বামী প্রভানন্দের লেখা শ্রী শ্রী সারদা মহিমা পড়ছি। তিনি পাতানো মা নন, সাজানো কথার কথা মা নন, তিনি সত্যিকারের মা। তিনি সকলের মা, সতের মা, অসতের মা, ধনী নির্ধনের মা, দেশি বিদেশির মা, জ্ঞানী মূর্খের মা। তিনি সর্বাবস্থায় মা। কৃত্রিমতার লেশ কখনো তাঁর মাতৃস্নেহকে কলুষিত করতে পারেনি। মায়ের নিকট সান্নিধ্যে ধন্য বুদ্ধিদীপ্ত ভগিনী নিবেদিতার একটি মন্তব্য এখানে স্মরণযোগ্য। তিনি লিখেছেন, যে ভালোবাসা কখনো কিছু ফেরত পাবার কথা ভাবে না, শুধু ভালোবেসেই তৃপ্ত হয়, সে যে ভালোবাসা শুধু দান করেই চলে, প্রতিদানের আকাঙ্ক্ষা রাখে না, যে প্রেম বিকিরণ স্বপ্নেও আমার ধারণার অতীত, কিন্তু যার উজ্জ্বল চিরদীপ্তিতে অন্তর বাহির আপ্লুত করে আমার আমরা তৃপ্ত হই, সে ভালোবাসা লক্ষ্য করেই এই মা শব্দটি কল্পিত নয় কি? ভাবে বাস্তবে সর্বাবস্থায় শ্রী সারদা এই মা শব্দটির প্রতিমূর্তি। তাঁর নিখাদ মাতৃত্বের সুধা আস্বাদন করেছেন অনেকেই। তাদের স্মৃতিকথা অনুসরণ করলে কিঞ্চিৎ ধারণা করা যায় কি অবর্ণনীয় মাধুর্যমণ্ডিত সেই স্নেহামৃতের মাহাত্ম্য। সতর্ক ও তৎপর সন্তান মাত্রই লক্ষ্য করেন মা শুধু স্নেহের আধার নন, তিনি শক্তিরও আধার। তিনি সন্তান মাত্রের ভূত ভবিষ্যৎ বেত্তা, তিনি ভাগ্য নিয়ন্ত্রী নিয়ন্ত্রী। একটি দৃষ্টান্ত তুলে ধরা যাক। এক নবীন ব্রহ্মচারী মায়ের কাছে বসেছিলেন। ঠাকুরের পূজা শেষ করে মা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি ঠাকুরকে দেখেছ শ্যামপুকুরে? ব্রহ্মচারী বললেন, তখন আমার বয়স পাঁচ বছর। পাড়ার মেয়েরা সব দেখতে গিয়েছিল, সেই সঙ্গে আমার জননী আমায় কোলে করে নিয়ে গিয়েছিলেন। আপনি কি করে জানলেন? শ্রীমা, তোমায় নাড়ু দিতে ঠাকুর শিকের দিকে ইশারা করেছিলেন। কে দিলে মনে পড়ে কি? ব্রহ্মচারী, হ্যাঁ, একটি স্ত্রীলোক এনে দিয়েছিলেন। শ্রীমা, সে আমি। স্তম্ভিত ব্রহ্মচারী বলে ওঠেন, আপনি?
শ্রীমা, আর একবার তাঁকে দেখেছিলে? ব্রহ্মচারী, হ্যাঁ, সে তো ঠাকুরের দেহত্যাগের অনেক পরে, পুরীতে শ্রীমন্দিরে। শ্রীমা, আর তুমি হাতছানি দিয়ে তাঁকে ডেকেছিলে? ব্রহ্মচারী, সে তো তিনি ডেকেছিলেন, তাই আমিও ডেকেছিলাম। শ্রীমা, মন্দিরে হইচই পড়ে গেল ছেলের দর্শন হয়েছে বলে। ব্রহ্মচারী, আপনি কি করে এসব জানলেন? শ্রীমা, আমি ছিলাম। এ ধরনের অসাধারণ শক্তির অধিকারিণী মাকে সকলে সমীহ করে চলাই স্বাভাবিক, কিন্তু তা মা তাঁর সর্বগ্রাসী স্নেহ দিয়ে তাঁর আশেপাশে পুরুষ নারী সবাইকে যেন মুগ্ধ করে রেখেছিলেন। তারা দেখত মা চিরস্নেহময়ী, মা ভালোবাসার সাগর। ঢাকা চাপা দিয়ে রাখা দৈবভাব মায়ের বাচনে আচরণে কখনো কখনো উপছিয়ে পড়ত। সন্তানগণ দেখে শুনে অবাক হয়ে যেত, কিন্তু পরক্ষণেই মায়ের ভালোবাসার জাদুতে মায়ের মানবিক আচরণ বিচরণের দিকে দৃষ্টি দিত। মায়ের এই ভালোবাসা এক অদ্ভুত বস্তু। মায়ের স্নেহধন্য নিবেদিতা দেখেছিলেন যে মায়ের এই ভালোবাসা জাগতিক ভালোবাসার মতো উদ্দাম উত্তেজনাপূর্ণ নয়, সে ভালোবাসায় ছিল প্রশান্তি ও সবার জন্য কল্যাণাকাঙ্ক্ষা। আজ এই পর্যন্ত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর মায়ের কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।